দেখি রাখবো বাবা দাঁত কোনটা। ইয়ে
গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে সাড়ে দশটা, ব্লগটা শুরু করলাম, সাথে থাকুন। যাই, নিচে ব্রেকফাস্ট দিয়ে রেখেছে মমতা, ব্রেকফাস্টটা করে আসি। ব্রেকফাস্টে আজকে রয়েছে ছাতু মুড়ি, আর এতে চিনি নেই, গুড়ের পাউডার দেওয়া আছে। দেখাতে পাচ্ছি না, মিশে গেছে বোধহয়, বাট চিনি নেই। ছোট বেবি আজকে ঠাম্মির ঘরেতেই আস্তানা গেড়েছে, যেহেতু আজকে বৃহস্পতিবার জানে ঠাম্মি একটু বাদেই পুজো করবে, তাই ও বড় পূজারি তো ঠাম্মির ঘর থেকে নড়ছে না।
বাবা ঠাম্মিকে ওষুধ দিচ্ছে ডাক্তার বাবু। বাবা বাবা
আর সব রকম ছেড়ে গেল গো, সব অসুখ ছেড়ে গেছে।
তুমি ডাক্তারবাবু হবে তো? হ্যাঁ
ডাক্তারবাবু হবে তো? হুম, তোমার তেতো ফেতো নিয়ে
কি গো, এই দেখো ডাক্তারবাবু, তুমিও এসো, ফ্রিতে ট্রিটমেন্ট চলছে। দেখো ডাক্তারবাবু শুধু ওষুধ দেয় লোককে। না আছে।
ছোট বেবি এখন বাজার যাবে বলে রেডি হচ্ছে। আমি, মমতা, ছোট বেবি তিনজন মিলে যাব এখন বাজারে। আমরা বেরিয়ে গেছি বাজারের উদ্দেশ্যে, কিন্তু আমি আর ছোট বেবি বাজারে ঢুকবো না, কারণ এই স্টলারটা নিয়ে না বাজারেতে হাঁটাচলা করতে খুব মুশকিল হয়, ন্যারো স্পেস, এত লোক, তো বাজারে আমরা ঢুকবো না। মমতার কিছু ওষুধ নিতে হবে, তা আমি ছোট বেবিকে নিয়ে ওষুধের দোকানে চলে গেছি। সেখানে ছোট বেবি বসে রয়েছে রাস্তায়, আর আমি নিচ্ছি এখান থেকে ওষুধ। এখানে কিছু দিদিরা র্যাকেট খেলছে, ছোট বেবি ছোলা খেতে খেতে দেখছে দিদিদের র্যাকেট খেলা। খুঁজেই পাচ্ছে না কোথায়।
আছে গোলাপ গো, হবে না।
কুল কত করে? এই পাকা পাকা নিচ্ছ কেন গো? একটু কাঁচা কাঁচা নাও,
পাকাগুলোই তো মিষ্টি বেশি। হ্যাঁ,
কেরম খাবে?
একটু কাঁচা পাকা মিশিয়ে নাও।
ওটা পাকা না, ওটা কি বলো তো, কালার হয়ে গেছে ওগুলো, গাছে কালার হয়ে গেছে ওগুলো।
কলাটাকে নিজেই ছিঁড়ে নিয়ে নিল, আমি খুলে দিলাম খোসাটা, এবার খাচ্ছে। তুই বড় হয়ে গেছিস রে, তোর জন্য মেয়ে দেখতে হবে এবার।
হ্যাঁ মা যাচ্ছে, চলো খাও,
খাও, ভালো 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 না?
এক হাতেই খেতে হবে, খাও।
খাও খাও। নিজে নিজে ঢেলে নিয়ে নিল ছোলাটা ঠোঙার থেকে। চলো ঢেলে নিয়েছো যেটা, পুরোটা খেতে হবে কিন্তু। হ্যাঁ খা ছোট বেবি, কুল খা, কুল খাও। পুরোটা মুখে ঢোকে না, অর্ধেক কামড়ে কামড়ে খেতে হয়। হ্যাঁ বাহ সাবাস, কামড়া, আবার কামড়াও, হয়ে যাবে। আবার কামড়াও, তোমার দাঁতে জোর আছে তো, কামড়াও কামড়াও।
বাহ বাহ, এত সুন্দর তো কেউ পারে না। হ্যাঁ, ঠাকুর বাজনা শুনবে। ওটা শঙ্খধ্বনি নয়, বংশীধ্বনি। ওটা আমার ভাইয়ের বংশীধ্বনি।
ফুল দাও ঠাকুর।
আমাদের গাছে আরো তিনটে স্ট্রবেরি পেকে গেছে, লাল হয়ে গেছে। একটাকে পাখিতেও খেয়ে নিয়েছে, দেখুন নিচ থেকে পুরো ঠুকরে ঠুকরে খেয়ে নিয়েছে। এই দুটো রয়েছে, একটা একদম টকটকে লাল হয়ে গেছে আর একটা একটু কম লাল হয়েছে। এই লেবু গাছটায় প্রচুর ফুল হয়েছে। এটা আগের বারে ফুল হয়েছিল কিন্তু ফল হয়নি, তাই জানি না এটা কি লেবু। এইটাতে দেখুন কাগজি লেবুগুলো পুরো হয়ে বড় বড় হয়ে গেছে, অনেক ঝরেও গেছে, মাটিতেও দেখতে পাবেন ঝরে গেছে, কিন্তু অনেকগুলোই বড় বড় হয়েছে। এইটা বোধহয় এদের মধ্যে সব থেকে বড়, এইটা এইটা সব থেকে বড় হয়েছে এটা। আর আম গাছের আমগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এ দেখুন এই একটা আম, ঠিক আছে, এই যে এই আমটা, এদিকে ছোট ছোট সব আম হচ্ছে, জানি না কটা হবে, বাট একটাও হলে পরে যথেষ্ট। এই আমটা বোধহয় সব থেকে বড়। হ্যাঁ এখনো এইটুকু, কিন্তু তবুও অনেকটাই বড়। দুই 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 না না বইটা সেটা কি জিনিস? হ্যাঁ এগুলো কি কথা? দুই দুই তো বুঝতে পারলাম, না না বইটাটা কি? নামবে? ওটাই চড়বে? আচ্ছা ওটাই চড়াবো। হ্যাঁ হুম আসবে না, না বাবা আসবে না আজকে। ঢং, ঢঙের কান্না এটাকে বলে। নামও দেখি নিজে থেকে নামতে পারো কি না। ওরে বাবা, তুই তো এক্সপার্টের মতো নেমে গেলি, মনে হচ্ছে যেন রোজ নামিস একা একা। ওটা আবার কি কাজে লাগবে? আচ্ছা ওটা ঘোড়া, টকবক টকবক। খুব সুন্দর ঘোড়া চড়ছো তুমি, ছুটেই মরছো। ওই দেখ কি পাখি দেখ, পাখি দেখছে পাখি। ছোট বেবি নতুন এক ধরনের খেলা আবিষ্কার করেছে, বক্সিং ব্যাগের মতো এই দোলনাগুলোকে দুম করে একটা ঘুষি মারছে আর ছুটছে অন্য টাইম আবার ঘুষি মারার জন্য।
মমতা ছাদে গেছিল, তো এই স্ট্রবেরিগুলো ও দেখেছে, যেই দেখেছে যে পাখিতে খেয়ে নিয়েছে অনেকটা করে, অমনি ওগুলোকে তুলে নিয়ে চলে এসছে, আমাকে দেখাচ্ছে। ও জানে না যে আমি আগেই দেখেছি। এ পর্যন্ত আমরা মোটামুটি আট দশটা স্ট্রবেরি খেয়ে ফেললাম আমাদের এই ছোট গাছটায়।
কি সুন্দর দেখতে দেখা।
কি সুন্দর হয় দেখো, দানাগুলো গোল্ডেন কালার আর এগুলো হচ্ছে বডিটা লাল কালার।
হুম হুম বেটু তো খুবই ভালোবাসে খেতে। এটা আমি খেয়ে নেবো, বেটুকে দেবো না, অনেকটা খেয়েছি না পাখিটা। খাইয়ে দে ওকেও, খাওয়া। হ্যাঁ, ও কি বলছে? কি বলছে? সবাই খাইয়ে দে। দেখি দাও বাবা দাঁত কোনটা। ইয়ে দেখেছে
তোমার দাঁত কই? ওটা তো কাগজে দাঁত, তোমার দাঁত কই? বাহ, ভেরি গুড বয়,
বাবা? হাত কই? হাত এখানে কাগজে দেখাও তো, এইগুলোর মধ্যে হাত কোনটা দেখাও।
বাহ,
রেখে আসো, এটা রেখে আসো, গেছো এটা রেখে দিয়ে আসো ওখানে, আর আবার এটা পরিয়ে দেবো। রেখে দিয়ে আসো যেখানে ছিল। হ্যাঁ, রেখে দিয়ে আসো,
গুড বয়, চলে আসো গুড বয়, চলে আসো গুড বয়, তুমি খুব ভালো কাজ করেছো।
এসো।
পৌনে দশটা বাজতে যায়, ডিনারে চলে এসেছি। ডিনারে আজকে রয়েছে গরম গরম পোস্ত আর গরম গরম ভাত। আজকে ছোট বেবি একের পর এক স্মার্টনেস দেখিয়ে গেছে, আর আমরাও সৌভাগ্যক্রমে সেগুলো ভিডিও করতে পেরেছি, তাই জন্য আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারলাম। তো যাই হোক, এই ব্লগটাকে আমি এত অবধি রাখছি। দেখা হবে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।